আমাদের চেষ্টা হচ্ছে প্রতিদিনই আমরা কিছু কিছু বিষয় অগ্রগতি এবং এক ধরনের সিদ্ধান্তে যদি উপনীত হতে পারি তাহলে কাজের ক্ষেত্রে অগ্রসর হওয়া সহজতর হবে। আমাদের লক্ষ্য, যেটা আমরা বারবার বলেছি, জাতীয় ঐকমত্য কমিশনের সংকল্পবদ্ধ যে আমরা জুলাই মাসের মধ্যেই এই জাতীয় সনদ তৈরি করতে পারবো। সেক্ষেত্রে আপনারা ইতিমধ্যেই যে সহযোগিতা দেখাচ্ছেন এবং যে সময় এবং বিভিন্নভাবে সহযোগিতা করছেন, সেজন্য রাজনৈতিক দলগুলোর প্রতি এবং নেতৃবৃন্দের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা। আমরা আশা করছি যে এই প্রক্রিয়া অব্যাহত থাকলে আমাদের পক্ষে অভীষ্ট লক্ষ্য অর্জন করা সম্ভব হবে। আমরা চেষ্টা করছি সমস্ত বিষয়গুলোতে যাতে আমরা সকলে না হলেও সামগ্রিকভাবে বিভিন্ন বিষয়ে একমতে আসতে পারি। আমি আবারও বলি যে সব বিষয়ে হয়তো আমরা একমত হব না, কিন্তু তারপরেও আমাদের লক্ষ্য হচ্ছে জাতি এবং রাষ্ট্রের স্বার্থে যেন আমরা খানিকটা হলেও ছাড় দিয়ে এক জায়গায় আসতে পারি, সেই চেষ্টাটা আপনাদের দিক থেকে আমি লক্ষ্য করেছি।
হুম হুম হুম। কিন্তু হ্যালো হ্যালো।
যেহেতু জাতীয় ঐকমত্য কমিশনের কোনো অবস্থান নেই, আমরা বিভিন্ন সংস্কার কমিশনের প্রতিবেদনে যে সুপারিশ সেগুলো দিয়েছি।
দিছি।
গত 2 মাসের আলোচনায়, অর্থাৎ প্রাথমিক পর্যায়ের আলোচনায় কিছু কিছু বিষয় এসছে, তাতে করে কিছু কিছু অন্যান্য প্রস্তাব এসছে, সেই প্রস্তাবগুলো আমরা সন্নিবেশিত করেছি, সেগুলো যাতে আমরা আলোচনা করতে পারি। তো আর কাঠামোগত দিক থেকে আমরা চেষ্টা করছি যে নির্দিষ্ট বিষয়ে প্রতিদিন, আগামী কয়েকদিনের নির্দিষ্ট বিষয় আপনাদের জানানো হয়েছে, কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমরা চেষ্টা করব, কিন্তু এটা কোনো মানে আমরা যে সবগুলো সব প্রতিদিনই শেষ করতে পারবো এরকম কোনো নিশ্চয়তা নেই, কারণ আমরা চাই আলোচনা করে ওই এক জায়গায় আসার জন্য। তো সেই বিবেচনার থেকেই আমরা আজকে এই দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় দিন,
ভাই, একটু ধরেন না।
সবাই বক্তব্য নিতেছে, এই মুহূর্তে আপনি এটা সময় মতো
আগামী 3 দিন আমরা অব্যাহত রাখবো আলোচনা।
ভাই, আমাদের সাউন্ড পাচ্ছে না দেখে বারবার ফোন দিচ্ছে।
তারপরে শুক্রবার অবশ্যই আমরা সম্ভবত শনিবার দিন আমাদের পক্ষে
সাউন্ড পাচ্ছে না, এটা আগে থেকে চেক করে তারপরে দিবেন।
এখানে কি দিতেছে আমি তো আমারটা এইভাবে দেখি না।
মিলিত হওয়া সম্ভব হবে না, আপনাদের সাংগঠনিকভাবে অনেক কাজ আছে আমি এখন।
এতগুলো মানুষ এখন পাবে না, তাই না?
তো তারপরে আমরা রোববার থেকে আবার শুরু করবো। যদি আপনারা সম্মত হন তাহলে আমরা শনিবারেও আসলে বৈঠকে মিলিত হতে পারি।